হ্যালো বন্ধুরা,
আগে আমি জানি না।
গুড মর্নিং।
হ্যাঁ,
তুমি বলো হ্যালো বন্ধুরা, বলো বলো তো।
আমি জিলাপি খাচ্ছি।
জিলেপি খাচ্ছ? আরে তুমি কি খাচ্ছ?
হ্যাঁ,
জিলেপি? কই দেখাও জিলেপিটা। ও ঘুম থেকে উঠেছে একবার সকালে, এখন চা বিস্কুট খেয়েছে, এখন খাচ্ছে জিলেপি। একটু পরে খাবে দুধ, তাই তো? টাটা করে দাও। তো দেখো সেই তখন খেয়েছে, তারপর আবার দুধটা গরম করেছিলাম, এই দুধটা আবার খেলো নিজে নিজে, এই যে বাটি চামচ দিয়ে নিজে নিজে বসে খাবে। ও সব নিজে নিজেই খায়, বড় হয়ে গেছে এখন, সবেমাত্র দু বছর বয়স, এখন নিজে নিজেই খাবে। মা খাওয়ালে তার পছন্দ হয় না, তাই এখন দুধ খেয়ে নিচ্ছে। দুধের মধ্যে হালকা একটু চিনি দিয়েছি, দুধ খাচ্ছে বসে বসে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট ওর ফার্স্ট ব্লগ, ফার্স্ট আজকে ভিডিও করছে, কি কি করছে সারাদিন সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তবু চেষ্টা করব কি কি শেয়ার করছি। চলো গাইস, দেখো সন্ধেবেলা দুপুরবেলা কি করেছে সেটা তো শেয়ার করতে পারিনি, ফোনটা চার্জে রেখে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা সাতটা বাজে, এখন তিনি পড়তে বসেছে। তার ছোট ছোট অনেকগুলো বই দিয়েছি আমি কিনে, দেখো অনেকগুলো বই। তার আগে ঘরটাকে ভাগাড় করে দিয়েছে খেলনা দিয়ে, রান্নাবাটি দিয়ে। এই ছোট ছোট খেলনাগুলো এই সেদিন রাসের মেলা থেকে আমি কিনে দিলাম রান্না করবে বলে। আর এই বইগুলো ছটা মোটমাট আর ফ্লিপকার্ট থেকে এই রিসেন্ট কিনে দিলাম বই পড়বে বলে। তুমি বই পড়ছো তো?
হ্যাঁ,
কি বই পড়ছো? এগুলো কি? আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দাও তো তুমি কোন কোন ফল চেনো দেখি। এইটা কি মা?
এটা আপেল।
এটা আপেল।
হ্যাঁ,
আচ্ছা, ও সবগুলো ফল চেনে না, যে কটা চেনে আমি সে কটা বলে দিচ্ছি, সে কটা ভালো বলতে পারবে। এটা কি মা? লেবু, ভেরি গুড।
হ্যাঁ,
এটা কি মা? হ্যাঁ কলা। এই কটা ফলও চেনে, আরও আছে। এটা কি মা? তরমুজ।
হ্যাঁ, এটা কার?
এটা? এটা আম,
হ্যাঁ,
এটা আম।
আম, এটা
হুম, এটা কি মা? এটা আঙ্গুর।
এটা আমুল, এটা পাড়া,
এটা কি মা? হ্যাঁ, এই কটাও মোটমাট চেনে, চারটে কি পাঁচটাও মোটমাট চেনে, বাকিগুলো এখনও চিনে উঠতে পারেনি। খায় সবগুলোই যেগুলো। এবার সবজি বলো তো মা, এটা কি বলো তো?
এটা কুত্তা,
হ্যাঁ ভুট্টা, এই ভুট্টাটা একটু চিনেছে। এটা কি মা?
এটা ডিম্বু,
হ্যাঁ লেবু, এটা চিনেছে, কিছু কিছু চেনে। এটা কি মা?
এটা কালা, এটা গাজর, এটা টমেটো,
এটা গাজর। এটা কি? হ্যাঁ টমেটো। তো এইগুলো একটু চিনে চিনে। এগুলো কি মা?
কয় নৌকা তারপর
লঙ্কা। এটা? হ্যাঁ, এগুলো একটু চেনে। এটা কি মা?
আলু
হ্যাঁ, এইগুলো কিছু কিছু জিনিস ও চেনে। এটা কি মা?
আলু দল বেগুন
বেগুন। হুম, এটা কি মা?
কাঁচা।
হ্যাঁ, এগুলো চেনে। অনেকগুলো বই পড়ে পড়ে দেখে দেখে অনেকগুলো চেনে। দু বছর হলো, বেশ অনেক কটাই জানে ও, খারাপ জানে না। এ ফর কি মা?
A for boy, A for apple, B for boy,
A for apple. হ্যাঁ, বি ফর, হ্যাঁ, সি ফর,
C for cat, D for monkey,
হ্যাঁ, ডি ফর মুরগি না, ডগ।
dog,
হ্যাঁ, ই ফর, হ্যাঁ, ই ফর হাতি।
E for হাতি,
এলিফ্যান্ট আর বলতে পারে না, ওই জন্য হাতি। এ ফর,
F for মাছি, A for মাছি, মাছ।
হ্যাঁ, মাছি না, মাছ। হ্যাঁ
ওখানে এটা সব জানে, এটা আমার সব
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব জানো। এর কটা পাখি দেখায় একটু, কোনগুলো পাখি ও চেনে, বাকি খুব একটা চেনে না তাও। এটা কি মা?
এটা হা, এটা পোতা, এটা তোতা পাখি,
এটা, হ্যাঁ, এটা তোতা পাখি, যেহেতু হিন্দিতে বলে সেজন্য ওটা তোতা পাখি।
এটা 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 কাঠ, এটা এটা
এটা কি বলো? হুম, তারপরে আর কি, পাখিরা খুব একটা চেনে না। তাহলে তুমি পড়াশোনা করছো তো?
হ্যাঁ, দেখি দেখি
হ্যাঁ, তাহলে এবিসিডি পড়ো তো।
দেখি দেখি
এবিসিডি একটু পড়ে শুনিয়ে দাও, এবিসিডি পড়ে শুনিয়ে দাও। এ ফর,
দেখি
দেখবে আগে আগে বলো, A for apple, B for ball, C for cat, D for dog, হ্যাঁ, E for elephant, F for fish.
A for apple, for ball, C for cat, D for dog, E for elephant, F for fish. দেখি দেখি দেখি
হ্যাঁ, এই কটা কটাই পড়ুক। তুমি একটা ছড়া শুনিয়ে দাও তো, হাট্টিমা টিম টিম শুনিয়ে দাও তো।
দেখি না, দেখি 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 আছে।
আগে একটু হাট্টিমা টিম টিম শোনাও। হ্যালো
হ্যালো,
বলে দাও, হ্যালো গাইস।
হেই গাইস, আজকে আমি বই পড়ছি।
হ্যাঁ, আজকে আমি বই পড়ছি। আচ্ছা, কি কি বই পড়লো সেটা ব্লগে আমি ছেড়ে দেবো, তো সেগুলো দেখতে হবে ভিডিওটা। আর ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা, টাটা করে দেবো, বাই বাই। আবার নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। বাই।